যদি তারে নাই চিনি গো সে কি, সে কি আমায় নেবে চিনে, জানি নে, জানি নে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার শরৎ বেঙ্গলি ব্লগে আজ নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমার আজকের আয়োজনে থাকবে খুবই টেস্টি একটা আপলের আচার আর ডাটা চিংড়ি দিয়ে ভীষণ সুস্বাদু একটা রান্না করে দেখাবো এবং আমার বাগানের এ বছরে কি কি গাছ লাগালাম এই সব নিয়ে থাকবে আমার আজকের আয়োজন। আর সাথে থাকবে সংগৃহীত শিক্ষণীয় কিছু কথা। তাহলে চলুন বন্ধুরা, একটা লাইক দিয়ে ঝটপট ভিডিওটা দেখে নেই। বন্ধুরা চলো এবার এই ডাটাগুলো কুটতে কুটতে আর রান্নাটা বসিয়ে দিয়ে সব কিছু দেখাতে দেখাতে আমাদের জীবনের খুবই সত্য আর বাস্তব কথাগুলো শুনে নেই। আমরা আর বাঁচব কতদিন? এক সেকেন্ডের নাই ভরসা এই ভব সংসারে। এই ধরো ষাট বছর, সত্তর, আশি, নব্বই, একশো বছর। এক কথায় মানুষ কত ক্ষণজীবী। যে কোনো দিন যে কোনো সময় কল্পনাতীত কিছু ঘটে যেতে পারে। তাই তো বলি, মানুষ আর বাঁচে কতদিন? এই হাসলো, খেললো, শীষ বাজালো, বাজার করলো, খাওয়া দাওয়া করলো, ঘুমালো, ছেলে মেয়ের বিয়ে দিল, তাদের বাচ্চা কাচ্চা হলো, নাতি নাতনিরা বুড়ো বুড়ি বলে খেপালো। এই তো জানালার অপারে রোদ আর ছায়া দেখতে দেখতে জীবনের সীমানা তো এইটুকুই বাঁচে। স্বপ্ন দেখে স্বপ্ন পূরণ হয় অথবা হয় না, এই দুনিয়া থেকে বিদায় নিতে হয়। আর চলে গেলে স্বপ্নের আকাশ থেকে গুটিয়ে নিতে হয় ঘুড়ি। এত সব জানার পরও মানুষের এত অহংকার কেন? রূপের অহংকার, গুণের, নিজের পদমর্যাদার, বিষয় আশয়ের, নিজের আপন মানুষদেরকে ভালোবাসতে পারে না কেন? দুদিনের সংসারে এর সঙ্গে ওর সঙ্গে হাত মিলিয়ে মন মিলিয়ে গল্প করতে পারে না কেন? মানুষের মাঝে এত বিভেদের দেয়াল কেন? মুখে ভালোবাসাবাসি আর তার উল্টো পিঠে ঘৃণা লিখে বেড়ায়। এই ক্ষুদ্র তুচ্ছ বেঁচে থাকা, অথচ ঘাড় ফুলিয়ে দমকে ওঠো, ঝলসে ওঠো কেন? কিসের এত অহংকার?
বন্ধুরা, এই কাঁচা আপলের আচারটা একবার বানিয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে খেতে। একেবারে সকালের ব্রেড থেকে ধরে পরোটা, সিঙ্গারা, ডালপুরি, এমনকি পটেটো চিপস দিয়েও খেতে ভালো লাগে। আর বানানোটাও একেবারে সহজ। আপলকে স্কিন ছাড়িয়ে টুকরো করে প্যানে বসিয়ে সামান্য লবণ, সামান্য মরিচের গুঁড়া, দুই টুকরা দারচিনি ও পানি দিয়ে সামান্য সিদ্ধ করে সাথে সামান্য ভিনিগার দিয়ে দারচিনি তুলে নিয়ে ব্লেন্ড করে বানিয়ে নিলাম। ঝটপট খুবই টেস্টি টক মিষ্টি ঝাল আপলের আচার। বন্ধুরা, আজ এ পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিলাম। সবার জন্য শুভকামনা।
যদি তারে নাই চিনি গো সে কি, যদি তারে নাই চিনি গো সে কি, সে কি আমায় নেবে চিনে এ।